বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা হবে তাবুক যুদ্ধ নিয়ে। তাবুক যুদ্ধ নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। নবম হিজরি ছয়শত ত্রিশ খ্রিস্টাব্দে তাবুক যুদ্ধ সংগঠিত হয়। তাবুক মদিনা ও দামেস্কের সিরিয়া মধ্যবর্তী একটি স্থানের নাম। মদিনা থেকে এটি ছয়শত নব্বই কিলোমিটার দূরে এবং সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে ছয়শত বিরানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এই যুদ্ধে ছিল ইসলামের বিরুদ্ধে আরবের কাফের ও মুশরিকদের শেষ চেষ্টা। রোমানদের দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হারেস বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার মধ্য দিয়ে এই যুদ্ধের সূত্রপাত হয়েছে। মুসলমানদের বিরুদ্ধে তৎকালীন বিশ্বের অন্যতম সাম্রাজ্যবাদী শক্তি রোমান ও আরবের কাফেরদের সমন্বয়ে সংগঠিত যৌথ বাহিনীর রণপ্রস্তুতিতেই এই যুদ্ধের মূল কারণ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় ও হুনায়নের যুদ্ধ শেষে যখন মদিনায় ফিরে এলেন, এর কিছুদিন পর শাম সিরিয়া থেকে ফিরে আসা কতিপয় বণিক দলের কাছ থেকে খবর পেলেন রোম সম্রাট হেরাক্লিয়াস মদিনায় আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এ লক্ষ্যে শাম ও আরব সীমান্তে তারা এক বিশাল বাহিনী মোতায়েন করেছে। এ খবরে মদিনায় চাঞ্চল্য সৃষ্টি হয়। যদিও সাহাবায়ে কেরাম এ যাবৎ বহু যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তবু এ সবই ছিল জাজিরাতুল আরবের মধ্যে। কোনো বহিরা শত্রু বা রাজকীয় বাহিনীর মোকাবেলা করার অভিজ্ঞতা তাদের নেই। তাছাড়া রোম ছিল তৎকালীন দুনিয়ার বৃহৎ শক্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করে দিলেন, হিরাক্লিয়াসের আক্রমণের অপেক্ষা না করে মুসলমানরা নিজেরাই আগেই তাদের উপর আক্রমণ চালাবে। হুদাইবিয়ার সন্ধির পর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্রাট হিরাক্লিয়াসের দরবারে দূত প্রেরণ করলে সম্রাট দূতকে সাদরে অভ্যর্থনা জানান। কিন্তু সম্রাট বহুদিন থেকে আরব দেশ জয় করার আশা পোষণ করতেন। মক্কা ও তায়েফ বিজয়ের পর সমগ্র আরবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আধিপত্য প্রতিষ্ঠিত হলে তিনি ঈর্ষান্বিত হন। তদুপরি ইহুদিদের প্ররোচনা এবং মুতার যুদ্ধে খ্রিস্টানদের শোচনীয় পরাজয়ে তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে লক্ষাধিক সৈন্য মদিনায় অভিযানে অগ্রসর হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ পেয়ে দশ হাজার অশ্বারোহী মোট ত্রিশ হাজার সৈন্যর এক বিরাট বাহিনী নিয়ে সিরিয়ার সীমান্তবর্তী তাবুক নামক স্থানে হাজির হন। এ যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পত্তি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অর্ধেক সম্পত্তি, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার স্বর্ণ মুদ্রা ও এক হাজার উট এবং সত্তরটি ঘোড়া যুদ্ধ তহবিলে দান করেন এবং পূর্ণ প্রস্তুতি ও পূর্ণ শক্তির সাথে তাবুক মুখে অগ্রসর হতে থাকেন। মুসলিম বাহিনী বিরাট আয়োজন, সাহস ও শক্তি দেখে রোমানেরা ভীতু হয়ে পলায়ন করেছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ দিন তাবুকে অবস্থান করে মদিনায় ফিরে আসেন। তাবুক অভিযানে মূলত কোনো যুদ্ধ সংগঠিত হয়নি, বিনা যুদ্ধে মুসলমানেরা বিজয় লাভ করেছিল। তাবুক অভিযানের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাতকদের পরাজিত করে বিশ্ব নেতা হিসেবে বিবেচিত হন। এ অভিযানের মাধ্যমে মুসলমানেরা বিশ্ব নেতৃত্বে লাভের দিকে দ্রুত অগ্রসর হয়। এছাড়াও এ অভিযানের মাধ্যমে মুসলিম ভ্রাতৃত্ববোধ পাশাপাশি বহির্বিশ্বে ইসলাম প্রচারের পথ সুগম হয়। তাবুক অভিযানের পর কয়েকটি ইহুদি ও খ্রিস্টান বসতি মুসলমানদের দখলে আসে এবং দুমাতুল জান্দালের খ্রিস্টান শাসক মুসলমানদের হাতে বন্দী হয়ে যায় এবং মুচলেকা প্রদান ও করদানে প্রতিশ্রুতি দেয়। এ অভিযানে খ্রিস্টান সম্রাট হেরাক্লিয়াস যুদ্ধ না করে ফিরে যাওয়ায় এটি নির্ধারিত হয় যে মুসলিম শক্তিকে আক্রমণ করার ক্ষমতা সাহস আর কোনো শক্তির নেই। তাবুক অভিযানে ঘাতকদের পতন হলে আইলার খ্রিস্টান শাসক মুসলমানদের বশ্যতা স্বীকার করে নেয়। সে মুসলমানদের বার্ষিক কর দানে সম্মত হয় এবং পরবর্তীতে কোনো আক্রমণ ও বিদ্রোহের মনোভাব পোষণ করবে না বলে চুক্তি স্বাক্ষর করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় মোট সাতাশ থেকে আঠাশটি যুদ্ধ পরিচালনা করেন। এর মধ্যে নয়টি যুদ্ধ তিনি স্বয়ং অংশগ্রহণ করেন। তাবুক অভিযান ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ যুদ্ধ। তাবুক অভিযানে ঘাতকরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বশ্যতা স্বীকার করার মাধ্যমে তিনি দ্রুত বিশ্ব নেতায় পরিণত হন। মধ্যপ্রাচ্যে মুসলমানদের বাধা দেওয়ার মতো আর কোনো শক্তি অবশিষ্ট থাকে না। ফলে মুসলমানেরা এই অঞ্চলে একক শক্তিতে পরিণত হয়। এইভাবে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়েছে এবং দান ও সদকা এবং জান মাল ইজ্জত আবরুরের বিনিময় আল্লাহ তাআলা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করেছেন। এই জন্য আমাদের উচিত হলো দিনের যে কোনো ক্ষেত্রে, দিনের যে কোনো কাজে জান মাল আবরুর সমস্ত কিছু বিলিয়ে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কাজটি করার তৌফিক দান করুন। আমিন।